প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমরা আজ এসেছি ঐতিহ্যবাহী উপজেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নের পালপাড়াতে। দর্শক, অবশ্যই আপনারা অবগত আছেন, একসময় আমাদের দেশের ইতিহাস, কৃষ্টি কালচার ও সংস্কৃতির একটা অংশ ছিল এই পালেরা, যারা তাদের কাদা মাটি দিয়ে তাদের নিপুণ শৈল্পিক কাজ দিয়ে তা তৈরি করতেন মাটির হাঁড়ি পাতিল। আর সেই মাটির হাঁড়ি পাতিলই একসময় ছিল আমাদের গৃহস্থালির কাজের ব্যবহারের অন্যতম মাধ্যম। আজকে হারিয়ে যেতে বসেছে আমাদের দেশ থেকে এই পালেরা, হারিয়ে যাচ্ছে তাদের হাতে তৈরি এই নিপুণ কাজের মাটির তৈজসপত্র। দর্শক, আজকে এই পালপাড়াতে আমি এসেছি এই পালদের জীবনযাত্রার মান সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরতে। তো দর্শক, যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। তো কেমন আছেন?
আমরা খুব একটা ভালো নাই তো,
ভালো নাই। আচ্ছা, ভালো না থাকার কারণটা কি?
কারণটা যে ব্যবসা বাণিজ্য নাই, খড়ির দাম বেশি, মাটির দাম বেশি, আমার পরিশ্রম যা করি তাতে পড়তা হয় না।
পড়তে হয় না।
আমার দাঁত ব্যবসা করাই লাগে।
এটা আপনাদের পৈতৃক ব্যবসা, সবাই এটা করছে, আপনাদের করতে হচ্ছে।
ব্যবসা, হ্যাঁ। এই কোন রকম চলে, আবার চলে না, ঋণ হয়ে যায়। মাটির দামই তো হয় না।
আচ্ছা, এগুলো করে আপনাদের মাটির দামই হচ্ছে না, না?
না, বেশি।
শুধু পরিশ্রমই। এখন কেন আপনি তাহলে এগুলো করছেন কি জন্য?
পরিশ্রম বাদ।
যদি খরচ হচ্ছে না, কেন করছেন?
কেন করতেছি? কারণ আমার তার কোনো ব্যবসা জানা নাই।
ব্যবসা জানা নাই, এগুলো টাকাও নাই, পুঁজিও নাই, কোনো কিছু জানেনও না।
আর টাকাও তো নাই। ব্যবসা না।
তাই বাপ দাদার এই কর্মটা আপনাদের করে চলতে হচ্ছে।
এইটাই করে খাওয়া হ্যাঁ।
দর্শক, আজকে এই হারিয়ে যাওয়া এই ঐতিহ্য, এই পালপাড়ার এই ঐতিহ্য আজকে আমাদের ধরে রাখতে, এই গ্রামীণ কৃষ্টি কালচার সংস্কৃতিকে আমাদের ধরে রাখতে দরকার সরকারের একটু সহযোগিতা।
সরকার তো আমারে দেয় না কিছু, দেখেও না। এই দূর দূর পর তো দিচ্ছে, কিছুই দেয় না।
কিছুই দেয় না,
কিচ্ছু দেয় না, একটা কার্ডও নাই কোনো পালের।
কোনো কার্ডও নাই?
না, সব বাড়ি বাড়ি যাচাই করতে পারে।
ও, তাই না?
আমার বাড়ি এখন ওই বাড়িতে শোনেন গা, একই কথা কবেন।
হারিয়ে যাওয়া এই ঐতিহ্য শেষ হয়ে যাওয়ার আগেই আমাদের উচিত এদের পাশে এসে দাঁড়ানো। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমি বলবো, এই শখের মৃৎশিল্পটা আজকে আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে। এই মৃৎশিল্পকে বাঁচিয়ে রাখার জন্য, এই মাটি শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সরকার যেন এই দেশের যেখানে যেখানে অবস্থিত পালেরা আছেন তাদেরকে একটু আর্থিকভাবে সহযোগিতা করে, তাদেরকে একটু উৎসাহিত করে। তারা যদি উৎসাহ পায় অবশ্যই প্রিয় দর্শক, তাহলে পালরা একটু বাঁচবে। বর্তমান সময়ে যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির সময়ে সাধারণ চাকরিজীবীর জন্য হিমশিম খেয়ে যাচ্ছে সংসার চালাতে, জীবন পরিচালনা করতে। সেখানে এই পালেরা, এই হিন্দু ধর্মের এই মানুষেরা মহাবিপদে আছে। তারা আমাদের থেকে একটু সহযোগিতা চাচ্ছে যে এই সরকার যদি আমাদের একটু সহযোগিতা করতো তাহলে আমরা একটু আমাদের ব্যবসাটাকে আর আধুনিকায়ন করতাম।
ধরেন এই ভাটার এই মাটিটা যখন আমরা তৈরি করি, পাটটা বানাইতে বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিট সময় লাগে। কিন্তু পাটটা আবার যখন কাঁচা থাকে শুকাইতে হয়, শুকানোর পরে এই পাটটা ধরেন উল্টাতে হয়, উল্টানোর পরে এটা কাটতে হয়, কাটার পরে এটা আবার রোদে শুকাতে হয়, শুকানোর পরে আবার ফাটে যায়, ফাটে গেলে আবার মাটি দিতে হয়। এটা খুব ধীর গতির একটা কাজ। এটা আপনার একটা ভাটাতে 200 পিস, আনুমানিক 150 পিস, এর কোনো ভাটা ক্যাপাসিটি বড় হলে বেশি, কিন্তু খরচটা আরো বেশি হচ্ছে আমার খড়িতে। খড়িতে যেটা ভাটা খরচ, যে খড়িটা বেশি লাগে, খড়িতে ধরেন অতিরিক্ত খরচ লাগে, এটাতে ব্যয়বহুল, মানে খড়িতে ব্যয়বহুল অনেকখানি। কিন্তু আমাদের নিজস্ব যে 500 টাকা তো অনেক বেশি, 300 টাকা হাজিরাও আমরা রাখতে পারি না বছর শেষে, সবাই মিলে কোনো রকম খায় পড়ে দিন যায়। এটাই এখন বাইরে বাইরে কিছু করতে পারি না আমরা, পালের এই কাজটা শিখছি, অন্য কিছু করতে পারি না। অনেককে এখন বর্তমান প্রেক্ষাপটে অনেক ছেলে পেলে দেখা যাচ্ছে বাইরে চলে যাচ্ছে। বাইরে বলতে যে কোনো একটা পেশায় নিয়োজিত, দোকানে থাকতেছে কিংবা কোনো মেকানিক কাজ করতেছে কিংবা যে কোনো কৃষি পাস করে কোনো অন্য কর্ম করার চেষ্টা করছে।
পেশায় চলে যাচ্ছে।
আস্তে আস্তে বিলুপ্তির পথে এক কথা। এটা টিকানোর জন্য সরকারের একটা ব্যবস্থা করতে হবে যে এটা যাতে মানে চলাচলটা মানে চলতে পারে, কিংবা ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসের দাম যদি থাকে স্বাভাবিক গতিতে, খড়ি খরচ।
এই মৃৎশিল্পগুলো মাটি দিয়ে জিনিসগুলো তৈরি করেন, এই মৃৎশিল্প তো আজকে আমাদের বিলুপ্তির পথে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আপনাদের পালের যে ঐতিহ্য, পালের ঐতিহ্যটাও আজকে বিলুপ্তির পথে।
হ্যাঁ
তথ্য প্রযুক্তির এই যুগে, বর্তমানে যুগে, আধুনিক এই যুগে মূল্যহীন এই পালেরা, মূল্যহীন এই পালের হাতে তৈরি এই শৈল্পিক হাঁড়ি পাতিল, এটাকে বাঁচিয়ে রাখার জন্য সরকারকে এগিয়ে আসা দরকার। এই হারিয়ে যাওয়া এই ঐতিহ্য, এই বিলুপ্তির পথে আজকে আমাদের এই মাটির জিনিসপত্র বা কুমোরেরা বা এই মৃৎশিল্পের যারা সম্পৃক্ত, তারা এখন এই হারিয়ে যাওয়া ঐতিহ্যটাকে আপনি টিকে রাখতে চান?
হুম হুম হ্যাঁ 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 অবশ্যই টিকে রাখতে চাই, কিন্তু তো সেটা আমরা তো মানে এইটা করে যদি না চলতে পারি তাহলে তো এটা আমার করা সম্ভব হচ্ছে না, অন্য কিছু করে চলতে হবে।
সম্ভব হচ্ছে না, চলতে হবে,
আমি যদি ভ্যান চালাই আমার দিনে 500 টাকা ইনকাম আছে, আমি একটা ছোট ফ্যামিলিকে নিয়ে চলতে পারতেছি। আমার এই ফ্যামিলিতে ধরেন আমরা সবাই একসঙ্গে কাজ করতে কিন্তু 500 টাকা এভারেজ তো হাজিরা পাচ্ছি না, তাহলে আমার কি করতে হচ্ছে, অন্য কিছু করতে হচ্ছে, এটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না।
করতে হচ্ছে,
একটা জিনিস তো বানাচ্ছি দ্রুত, কিন্তু জিনিসটা তো তৈরি করতে সময় লাগতেছে, এটাই।
সময় লাগতেছে। আমাদের পরবর্তী প্রজন্মকে আমাদের জানানো দরকার যে এই মাটির হাঁড়ি পাতিল দিয়েই একসময় গ্রামীণ জনজীবন চলত।
দাদা দাদিরা, মায়ের বাবারা হাঁড়ি পাতিল দিয়ে তাদের প্রতিদিনের কাজ চালাতো।
সরকার যদি আমাদের আর্থিক সহযোগিতা করে তাহলে আমরা এই শিল্পটাকে আরও উন্নত করার চেষ্টা করব, আরও মানে আগ্রহী প্রকাশ করবে সবাই এই পেশার থেকে, এই পেশায় মানে চলার করার জন্যে, মানে সরকার যদি প্রণোদনা দেয়।
তাই এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের পরবর্তী প্রজন্মকে এই শিল্প সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সরকারকে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে। দর্শক, আমি আজ এই ঈশ্বরদী মুলাডুলির এই পালপাড়া থেকে সকল পালের জীবন মানের উন্নতি কামনা করে, তাদের জীবনের ভবিষ্যৎ উন্নতি কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।